আসসালামু আলাইকুম। এটা কি মৌদের বাড়ি?
না, এটা মধুর বাড়ি।
আমি ঢাকা থেকে আসছি, মৌয়ের ক্লাসমেট। আমার নাম মাহিন।
এই, তোমার কতবার বলছি আমার ভাঙা ছাতা দিবে না, যাও নতুন ছাতা নিয়ে এসো, যাও।
কোন থেকে আমি মৌয়ের কথা জিজ্ঞেস করতেছি, প্লিজ আমাকে একটু উত্তর দেন না, মৌ কোথায় আছে? সরি, দেখা করাটা খুব খুব জরুরি আঙ্কেল, একটা একটাবার একটু ওকে একটু বলেন না।
কি শুনুন তোমার কথা, কি শুনুন? কার কাছে আসছো তুমি? মোর কাছে, তাই না? মোর সাথে তোমার দেখা হইব না।
পোলারা দেখো বৃষ্টিতে ভিজা কেমন শীতে কাঁপতাছে, আমার না খুব খারাপ লাগতাছে।
একটা মেয়ে মারা গেছে শোনার পর বেহায়ের মতো দাঁড়ায় আছে, লজ্জা শরম। এতবার বললাম যাও গা, তাও যায় না।
মানুষ তো কত অসহায় যে লাগতাছে পোলাডারে। একটা কাজ করো না, একটা গামছা নিয়ে যাও, গা হাত পা মুইসা একটা ছাতা দিয়া ওরে বিদায় করে দাও।
তুমি শুকনা মুড়ি দিছো কেন আমারে? তোমার না বলছে মরিচ আর পেঁয়াজ দিতে, জানিয়ে যাও যাও। কি রে তুই দাঁড়াচ্ছিস কেন? যা যা ভিতরে। এই তুমি কি পাগল হয়ে গেছো? এই বৃষ্টিতে দাঁড়া দাঁড়া ভিজলে কি তোমার কাছে মৌ চলে আসবে? তুমি মরে পেয়ে যাবা? হ্যাঁ, তোমার কতবার বলছে চলে যাও, তুমি তাও খুঁটি মতো দাঁড়ায় আছো এখানে।
আঙ্কেল, আসার সময় আমার মোবাইল আর মানিব্যাগটা চুরি হয়ে গেছে। যেতে গেলে একটু পরে তো রাত হয়ে যাবে, একটু থাকি না আজকে রাতটা, কালকে সকালে চলে যাব।
এই সুযোগ নাই, আমার বাসায় তোমার ঢোকাও তুমি ভাবছো তাই আমি পারবো না। আর তোমার জন্য আমি বিল্ডিং এ তুলতে পারবো। এক কাজ করো, দিনে আবার থাকতে থাকতে চলে যাও, সন্ধ্যা হলে কিন্তু বিপদে পড়ে যাবে। ও বুঝছি। এই ধরো, এই পাঁচশো টাকা রাখো, রাখো, হাত ধরো ধরো। বাজারের পাশে বাস স্ট্যান্ড আছে, ওইখানে যাও গিয়া গাড়ি দুইটা ঢাকা চলে যাও, ঠিক আছে?
মোর কি হয়েছিল?
মোর কি হয়েছিল সেটা আমারে জিজ্ঞেস করতেছো কেন? মোরে যা জিজ্ঞেস।
আপনি আমাকে বলবেন মোর কবরটা কোথায়?
এটা কোনো কথা হইলো রে বাবা? হ্যাঁ, কি কও তুমি? কালকে জ্বরে কাঁপতাছিলা, বেহুশের মতো পড়েছিলা, তাই ঘরে আইনা কাপড় চোপড় বদলে শুতে দিছি, আর এখন কোথাও যাইবে না? আর তুমি তো কালকে বেশ শহরের মতো কাপড় পরে পরেছিলা। আল্লাহ আমার উপর রহমত করছে যে এলাকার কেউ দেখে নাই, দেখলে আমার মান সম্মানটা যেত। এই গ্রাম সাইরা, এই বাড়ি ঘর সাইরা বউ পোলা পাইলে আমার পলা যেতে হইতো। দেখো বাবা, আমার ঘরে একটা মেয়ে আছে বাবা, গ্রামের কেউ যদি জানে যে তুমি আমার ঘরে থাকো, মান সম্মান থাকবো না বাবা আমার। তুমি যাও গা, তোমার কাছে হাত জোর করে অনুরোধ করি বাবা, তুমি যাও গা। তারপরও যদি তুমি না যাও, তোমারে কেমনে বিদায় করতে হয় সেটা আমি জানি কিন্তু।
আপনি কি পাগল? আপনাকে দেখে তো মনে হয় না আপনি পাগল, কিন্তু আপনার কাজ কারবার এরকম পাগলের মতো কেন? এই লন, খাবারটা খায়ালন, খাওয়ার পর ওষুধ খেতে হবে। আপনার গায়ে অনেক জ্বর। আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশির সংবাদ দিব, যেটা শুনে আপনার মনটা ভালো হয়ে যাইব।
বলো,
আব্বা আপনারে মিথ্যা কথা কইছে, মো আপুর কিচ্ছু হয় নাই। ওই যে কবরটা দেখেন না, ওইটা আমার দাদুর কবর।
আমাকে তোমার আব্বার কাছে নিয়ে চলো।
আল্লাহ, এইটা আপনি কি কন? আব্বা শুনলে আমারে মাইরেই ফেলবে।
তুমি যদি আমাকে না নিয়ে যাও আমি তোমার বাবাকে সবকিছু বলে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার আমি লইয়া যাবো। আপা।
তুই এখানে কি করতেছিস? মামামি শরীর ভালো তো? তো ঝামেলা হয়েছে কোনো বাসায়?
না আপা, কোনো সমস্যা হয়নি, আমারে মাফ করে দিও।
আরশি, কি করছিস সেটা তুই? নিয়ে আসছিস কেন রে? কতবার বুঝায় বলছি না? হুম, কি বলছি আর কি করলি? নিয়ে যা এখান থেকে, তাড়াতাড়ি নিয়ে যা।
ওর দোষ নাই, তোমার সাথে একটু কথা ছিল।
মাহিন, মাহিন তুমি এখান থেকে চলে যাও। তুমি কি পাগল নাকি? হ্যাঁ,
কেন করছো এমন?
এখন এগুলা কথা বলার সময় নেই, তুমি যাও এখান থেকে, যাও।
তা আমার তো কিছু কথা ছিল।
কোনো কথা হবে না এখানে মাহিন, তুমি এখান থেকে চলে যাও প্লিজ।
একটা প্রশ্ন,
কোনো প্রশ্ন হবে না, কোনো কথা হবে না, তুমি যাও এখান থেকে, যাও।
আমি উত্তর না নিয়ে যাব না।
ঠিক আছে, থাকো। মাহিন, মাহিন তুমি যাও না, আল্লাহর ওয়াস্তে তুমি এখান থেকে চলে যাও। তুমি বুঝতেছো না ব্যাপারটা? হ্যাঁ, পাগলামি করো না, যে কোনো সময় কিন্তু চলে আসবে, বুঝছো? অনেক বড় ঝামেলা হয়ে যাবে। শোনেন।
চুপ।